এই পর্বে দেখাবো পেইন্টিং এবং বইয়ের সংগ্রহ। উনি শুধু পেইন্টিং এবং বই সংগ্রহই করেন না, একটা ঘরকে পেইন্টিং এবং বই কত সুন্দর করতে পারে সেটাই দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আশা করি আপনাদেরও কাজে লাগবে। আর ফুলমালার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।
তারপরে ঢাকায় আসবার পর যেটা মনে হচ্ছে আশির শেষের দিকে, লেট এইটিজে, তখন তো আসলে আমার ফ্যাকাল্টির সাথে আর্ট ফ্যাকাল্টি খুব কাছাকাছি ছিল, আর এত ভিড়ভাড়, হ্যাঁ দেওয়ালের ওপাশে এত ভিড়ভাড়টা ছিল না।
দেয়ালের ওই পাশেই।
তখন ওখানে নবীনদের এই প্রতিযোগিতা, এই প্রদর্শনী, এরকম অনেক রকমের ছবি হতো। আবার আমি প্রথম যখন সুলতানকে দেখি আহ গোতে ইনস্টিটিউট ধানমন্ডির এক নম্বরে বা দুই নম্বরে তখন ছিল, ওখানে একটা বাড়িতে উনাকে দেখতাম, লম্বা লম্বা চুল, একটা শাড়ি না কেমন আলখেল্লা পরা ছবি, একটা বিশাল বড় মানুষ থেকে এমনি তাই এরকম করে অনেকের সাথে ওই শিল্পকলার একটা টান ছিল।
হুম হুম
ওইটাকে পরের দিকে আমি ছোটখাটো ছোটখাটো কাজের মধ্যে দিয়ে কিছু পেন্টিং পেয়েছিলাম। তা আমি সব ধরনের পেন্টিং আমার বাসায় আমি রাখিও না, আমার ঠিক ওরকম পছন্দও না।
হুম হুম
তো বাংলাদেশের অনেকেরই পেন্টিং রয়েছে, আহ ইউনুস ভাই, মুর্তজা চাচা আমি বলি, উনার রয়েছে, মুর্তজা বশির যিনি, তারপরে রয়েছে রোকেয়া সুলতানা ম্যাডামের রয়েছে, হ্যাঁ ফরিদা জামানেরও রয়েছে ছোট।
হুম রোকেয়া সুলতানা দেখলাম, ফরিদা ম্যাডাম,
তারপরে প্রথম দিকে আমি নিয়েছিলাম এই পেন্টিংটা, এটা ছিল আমাদের রঞ্জিত দা।
রঞ্জিত দাস।
তো এরকম মীনাক্ষীদের একটা শো আমি করেছিলাম ওই দুটো ইয়ার ব্রাশের। এটা হচ্ছে এই লাল কাজটা হচ্ছে মিয়ানমারের এক head of the department paintings উনার। তারপরে পরিতোষ সেন, ইন্ডিয়ান অনেক পেন্টিংও আমার কাছে রয়েছে।
হুম হুম
আমার পেন্টিংগুলো থেকে ওই যেটা কথা আপনি ধরেছেন, যেহেতু আপনি শিল্পী মানুষ, তো ওই জায়গাটা থেকে একটু আলাদা করে আমি দেখি, আমারটা একটু আলাদা রকমের। যেমন আপনি ইউনুস ভাই এই পেন্টিংটা দিয়েছিলেন, এই পেন্টিংটা উনি পোল্যান্ডের একটা শো হয়েছিল, উনি দুটা কাজ ছিল, তো এই দুটোর মধ্যে একটা একদম অন্য টাইপের একটা পেন্টিং, ইউজুয়ালি উনি এরকম পেন্টিং ওনার আমি দেখি নাই, তো ভালো লেগেছে।
এবং সিগনেচার না দেখলে আমি বুঝতেই পারবো না ইউনুস স্যারেরটা।
হ্যাঁ সেটা পুরোটাই উনার সিগনেচার দিয়ে ভরা, খুব অদ্ভুত উনি।
তারপর হ্যাঁ ঠিক
তা আমার মধ্যে যেটা বড় জিনিস আমি মনে করি, আমি আসলে কোনো কিছুকে ভালোবাসতেই ভালোবাসি, মানে খুব অল্প কথায় যদি বলা যায়, সে মানুষই হোক, সে ফুল পাখি বা অনাথ বা যে কাকু হোক, সেই জিনিসটা আমার মধ্যে ভীষণভাবে কাজ করে, যে ভালোবাসতে শেখা, ভালোবাসতেই ভালোবাসা, সেই সূত্রটাই আমি সবসময় আমি মনে করি যে আমার মধ্যে রয়েছে।
ঠিক হুম এবং এই বাসার ভিতর যে পেইন্টিং এর ডিসপ্লেটা নর্মালি দেখা যায় যে সবাই যে এরকম না, অনেকের বাসায় অনেক কালেকশন কিন্তু ডিসপ্লে করেছে, কোনোটা উপরে নিচে, লাইটিং ঠিক নাই, কিন্তু আবার আপনার পেইন্টিংগুলোর ডিসপ্লে অসাধারণ।
আমি আগেই বলেছি যেহেতু আমি কিউরেটিং করি এবং আমি সবসময় কিউরেট করতে পছন্দ করি, তো ওই জায়গাটা থেকে মনে হচ্ছে যে কোন স্পেসটাকে কিভাবে ব্যবহার করব।
হুম
শুধু পেন্টিং না দিয়ে আমি একটু ব্রেক দিয়েছি, ওখানে একটা জয়পুরি বা হ্যাঁ, সাথে পাশে আবার দুটো মাস্ক রেখেছি, যে মনোটোনাসনেসটা একটু ওখানে কেটে যায়।
হুম চোখের শান্তি।
সাইজটাও একটু বড় দিয়ে দুটো ছোট ছোট, কালারের ক্ষেত্রেও দেখবেন খুব ডিপ একটা, একটা মাইল্ড, একটা বেশি লাইট, এরকম করে একটা কম্বিনেশন করে আমি স্পেসটাকে ফিল আপ করার চেষ্টা করি।
হুম
তো সেই কারণে হয়তো অনেকে আমাকে সেটা বলেছে যে তোমার পেইন্টিং হ্যাঙ্গিং একটু ডিফারেন্ট। তা আমি বলি যে এটা আসলে আমার নিজের একটা ভেতরের তাগিদ থেকে হয়তো আমি করি।
হুম। এই আপনার ভালো লাগাটাই আপনি অ্যাপ্লাই করেন আপনার সংগ্রহের মাধ্যমে, এবং সেটা আপনার ঘরের ভিতরে প্রতিদিন যেখানে সুন্দর সময় কাটাবেন সেখানে আপনি অ্যাপ্লাই করে থাকেন।
হুম। একদমই সত্যি। আসলে আমার জগৎ বলতে আমার মা ছিলেন আর আমার ঘর। তো মা চালাতো, আমি ঘর থেকেই বেশি ভালোবাসতাম। সারাদিনের কাজকর্ম এসেছে, বাসায় এসে ভালো মতো একটা বই পড়া, ভালো একটা মুভি দেখা, ভালো একটা রাইট আপ করা, মানে আমার যেটা ভালো লাগে।
হুম।
আমি বলবো না যে আপনাকেও সেরকম, মানে অন্যদেরকেও সেরকম হতে, তার নিজের যে ভালো ফুটবল খেলে সে তো ফুটবল নিয়ে করতে পারে।
না, তার মতো রাখবে। হুম।
তো এই ভালো লাগার বিষয়টাই তো মানুষকে আহ মানে বাঁচিয়ে রাখে শেষ পর্যন্ত। তো আমার ভালো লাগাটা হচ্ছে আমার ঘর। আমি ঘরে যদি শান্তি থাকি, আমাকে মনে হয় না পৃথিবীর অন্য কোনো জিনিস এত শান্তি দেয়।
ঠিক।
আমি ট্রাভেল করতে পছন্দ করি এবং ট্রাভেল করতে গিয়েও আমি সেই অনেক রকমের আনন্দ পাই বা শান্তি।
আপনার
যেমন ভেরি রিসেন্ট আমি অস্ট্রেলিয়া গেছিলাম। অস্ট্রেলিয়া এত মানে বে, ওই যে কোস্টাল এরিয়াগুলো, প্রচণ্ড শীত ছিল, এত ঘোরাঘুরি করেছি যে আমাকে একদিনের জন্য অসুস্থ হতে হয়নি বা একটা ওষুধও খেতে হয়নি।
হুম হুম
আমি প্রথমে খুব ভয় পেয়ে গেছিলাম যে এত শীত, আমি তো নর্থ বেঙ্গলের শীতও পেয়েছি, তো ওইটার চেয়ে অনেক গুণ বেশি।
হুম হুম
কারণ ছিল আমি দেখলাম যে আসলে আমার ভালোবাসার জায়গাটা অনেক স্ট্রং, ভালো লাগার জায়গাটা স্ট্রং।
হুম হুম।
তো সেই কারণেই আমাকে কোনো কিছু টলাতে পারেনি।
এর আগে তো বললেন আপনার মা, এখন আপনার মনে হয় না মা আপনার সাথেই আছে সবসময়? মার ভালো লাগা।
আমি মনে করি মায়ের বেশিরভাগ জিনিস আমাকেই দিয়েছে, মায়ের বিয়ের শাড়িটাও আমাকে দিয়ে গেছে। তো আমি সবসময় মনে করি মা আমার ভেতরেই থাকে।
ঠিক, মার
এবং মায়ের যে সততা, যে ন্যায়, মা খুব অল্প করেই বলতেন সৎ থেকো, জীবনের প্রতি যত্নবান হইও, মানুষকে আঘাত দিও না, তো তোমার চলাফেরার মধ্যে যেন কোনো রকমের উচ্ছৃঙ্খলতা না থাকে। তো এই জিনিসগুলো মায়ের প্রতিটা জিনিসই মনে হয় যে আসলে এগুলোই আমি ক্যারি করি। আর পরিবার তো আছে, পরিবারের অনেক যন্ত্রণা থাকে।
ঠিক।
এখন আমি যখনই দেশের বাইরে যাই কোথাও, আমি ভালো বুক স্টল দেখি, বইয়ের দোকান দেখতে চেষ্টা করি, সে বইগুলো কেমন, কারা। এই আমার ভেরি রিসেন্ট আমার ট্যুরে ভীষণ ঠান্ডার মধ্যে আমি যখন হাঁটছিলাম সিডনিতে, তখন একটা মহিলা দেখি কতগুলো বই নিয়ে একটা ভেতরে একটা দোকানের ভেতরে বই বিক্রি করছেন। তো একটা বই দেখি খুব অবাক হয়ে গেলাম, এবং সবগুলো বই অনেক দাম। তো আমি বললাম যে আমি বাংলাদেশ থেকে এসেছি, তোমার বই দেখে আমার খুব ভালো লেগেছে। তুমি কি লেখো? আমি আমি লিখি, বই আকারে কোনো বের হয়নি, ম্যাগাজিন ট্যাগাজিন। তাই নাকি? কিসে কি কোন ভাষায় লেখো? আমি বললাম আমার লোকাল ভাষায় লিখি। তো একটা বই নাড়াচাড়া করলাম, একটা বই দেখলাম, একটা ফায়ার প্লেসের সামনে উনি বসা, ভীষণ ঠান্ডা যেহেতু ছিল। তো আমি বললাম যে তোমার বইটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে ডিজাইন এন্ড আদার্স। তো বললো যে তুমি বইটা নিতে চাও? আমি নিজে কিন্তু প্রাইস অনেক বেশি, তো তোমার বাজেট কত?
<chuckles>
আপনার বাজেট নেই, আমি দশ ডলার রয়েছে, যে you can buy. আমি খুব খুশি যে তুমি বইটা নিচ্ছ এবং বাংলাদেশে ভালোবেসে নিচ্ছ এবং এত সুন্দর করে তুমি বইটা নিলে, এরকম মানে আমার কাছে বই কিনতে এরকম মানুষ আসে না, মানে তোমাকে মনে হচ্ছে তুমি বই পাগল।
ভালোবেসে নিচ্ছ।
ইন্টারেস্টিং এর বিষয় হলো, বইটা আমি প্লেনে যেহেতু আঠারো ঘন্টার জার্নি, পড়তে পড়তে এসে এসে একটা সময় ঘুমিয়ে পড়েছিলাম মুভি দেখতে, বইটা ওই সিটের যে পকেট আছে ওখানে রেখেছিলাম।
হুম হুম
যখন আমি বেরিয়ে এসে তখন রাত দুটো বাজে, তো বেরিয়ে এসে মনে কি যেন লেফট, আমার কাছে মনে হচ্ছে কি একটা ফেলে এসেছি। তো একদম বেশ সব চেক আউটটা খুব হয়ে গেছে, হঠাৎ মনে হয় আমি বইতে ফেলে এসেছি। তো ওইখানে যে ভদ্রলোক ঘোরাঘুরি করছে, মাত্র কয়েকটা লোক, তো বললো যে কিছু বলবেন?
হুম
আমি বললাম, ভাইয়া কিছু মনে না করলে আমি একটা ছোট আমি অনুরোধ ছিল আমার। তবে কি? বললো যে আমার একটা বই আমি রেখে এসেছি সিট বেল্টে, বইটা আমি অনেক কষ্ট করে কিনেছি এবং একটা সুইট মেমোরি ওখানে আমার ছড়িয়ে জড়িয়ে রয়েছে। তো তাই নাকি?
হুম।
তো উনি আবার কাটে কাট করে ঘেটে ফোন বলে এইটা বই? আমি বললাম, হ্যাঁ এটা বই।
<laughs>
আপনি কি করে ফেলেন? বললো যে না, এটা আমি কাছে সব সফটওয়্যার আমাদের কাছে থাকে। তো আপনাকে পনেরো মিনিট ওয়েট করতে হবে, আমি আধা ঘন্টাও বসতে রাজি, but I want to get back my book. তো বললো যে ঠিক আছে। পরে উনি পনেরো মিনিটের মধ্যে দিয়ে আমার সাথে জড়াজড়ি ছবি তুললেন, বললেন যে অনেক লোককে দেখেছি এগুলো ফেলে দিয়ে চলে যেত, তা আপনি বইকে নিশ্চয়ই খুব ভালোবাসেন। তো ভদ্রলোকের নাম ছিল রানা।
কখন আপনার মনে হয় না যে আমার যেমন হয়েছিল ছোট্ট একটা লাইব্রেরি থাকবে, আমার সংগ্রহ থাকবে, এরকম বই সংগ্রহ করে প্রাইভেট লাইব্রেরি এরকম করার?
আমার প্রাইভেট লাইব্রেরি বলতে আমার বাড়িতে যেরকম করে আমি থাকি সেরকম করেই বইগুলো রাখি।
হুম।
এটার জন্য বিশেষ কোনোভাবে অনেক বড় বুক সেলফ, অনেক এইটা সেটা, মানে আয়োজনে আমি কখনো বিশ্বাসী নই।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আমার আয়োজন কখনো টানে না কোনো কিছুই, আমার ভালোবাসা বাসিটুকুই টানে।
হুম হুম
তো আমি যেরকম করে আমি থাকতে ভালোবাসি, সেই ভালোবাসাটার মধ্য দিয়েই আমি আমার সব কিছুকে রেখে বইগুলোকে সেখানে রেখেছি, আপনি দেখবেন।
হুম হুম
আর বইকে ভালোবাসি বলেই আমি যখন আমি আনন্দবাজারে আমি সুযোগ পেলাম কাজ করার কলকাতায়, তখন কিন্তু আমার প্রচুর বই কেনা হতো এবং অনেক ডিসকাউন্টে বইগুলো পেতাম।
হুম হুম
Ananda publications most of the books, এই অর্ধেক জীবন পড়ে আমার চোখের জল বেরিয়েছিল, এতটাই ভালো লেগেছিল।
hmm hmm হুম।
তারপরে এই ঝুম্পা লাহিড়ী সব পড়েছি, আমি ফিকশন এটা কম করি। আরও একটা ইন্টারেস্টিং এর জায়গা হলো আমার, সেটা হচ্ছে আমাদের কথা সত্যজিৎ।
ওয়াও, এই বইটা আমার এত পছন্দের একটা বই।
এত ভালো লেগেছিল এই বইটা পড়ে, আমার দুটো দিক থেকে ভীষণ ডাইমেনশন পেয়েছিল ওই বইটার মধ্যে থেকে।
হুম হুম।
এরকম অনেক বই আছে অনেক রকমের, অনেক পড়াশোনার জায়গা তো আসলে অনেক বড়, অনেক বইয়ে ভীষণভাবে এই যে বারো জন শিল্পীকে আমি পেয়েছি একসাথে, এটাও আমার খুব ভালো লেগেছিল।
ঠিক। ভারত শ্রেষ্ঠ
বারো জন ভ্যান গগ, তারপরে Da Vinci, Michelangelo, Raphael, Rubens, Paul Gauguin, Paul Cezanne, Claude Renoir, Picasso, Rembrandt, বারো জনের।
visual artist.
রিসেন্ট আমি একটা বই ফুটপাতে কিনলাম কদিন আগে, মাঝে মাঝে গেলে খুশবন্ত সিং বইটা দেখেছি, একটু নামটা দেখে একটু এদিক ওদিক চেয়ে দেখলাম যে বইটা ভালো লাগলো। ইন্টারেস্টিংলি আমি একটা বইও বের করেছি, সেটা হচ্ছে ফারিদা জামান, ডাক্তার ফরিদা জামান, বাংলাদেশের আর্টিস্ট, আপনি নিশ্চয়ই তাকে চেনেন, আপনাদের টিচার হয়তো বা। তো উনাকে বইটা বের করতে গিয়ে আমাদের অনেক রকমের খাটাখাটনি হয়েছে, বইটা অনেকের হাতে এখন রয়েছে, আপনিও জড়িত আমি জানি সেটা।
বইটার সাথে আমিও অনেকটাই জড়িত। হ্যাঁ হ্যাঁ।
এটা অনেক পরিশ্রম বলবো না, অনেক মজা লেগেছিল তখন।
তো মার্টিন, হুম হুম সেটাই আর কি আমরা চেয়েছিলাম।
হ্যাঁ, আমরা সবাই মিলে কাজ করেছিলাম।
হুম আমি বইটা বের করতে গিয়ে আমাকে দুবার মালয়েশিয়া যেতে হয়েছিল। যে ভদ্রলোক মার্টিন, যে মার্টিন ব্র্যাডলি যিনি রাইটার, তো তাকে বোঝানো বইটার বিষয়ে, কারণ উনি পুরোপুরি মানে ইংলিশ, হোয়াইট ইংলিশম্যান।
বই দিয়ে যে ঘর সাজানো, ডেকোরেশন করা সুন্দর, এটা আপনি কিরকম আহ, করে থাকেন? আপনার অনুভূতিটা কিরকম?
এইটা হয় কি আসলে একটা পার্সোনালিটি রিফ্লেকশন আসে তার ঘর থেকে, যে কি বিলংস করছে এই পার্সনটা, what he is belonging.
ঠিক, exactly.
তো ওই পার্সোনালিটি রিফ্লেকশনটা যখন ঘর থেকে হয়, তো বুকস is the elements, এটা আপনার খুব ভালো ডেকোরেশন পিসও আমি বলবো যে ঘর সাজানোর জন্য।
হুম হুম হুম।
কিন্তু পড়াশোনা থাকলে ভালো হয়, শুধু সাজানোর জন্যই সাজিয়ে রাখা আমি আবার পছন্দ করি না। ওই দামি দামি বই একদম নাড়াচাড়া হয় নাই, পাতা মোড়ানো হয়নি, একটা কোথাও কোন ছেঁড়া নাই, তো সেটা আমাকে টানে না।
ঠিক
আমি দেখেছি অনেক লোক, আমার খুব পরিচিত অনেকে আছে, অনেক দামি দামি বই এনে সাজিয়ে রাখে, পাঁচটা লাইনও পড়ে নাই।
ঠিক।
তো সেটাতে আমি একটু ব্যথিত হই দুটো কারণে, যে আমার কাছে মানে ফেক লাগে, যে ওই পার্সোনালিটি ফেক একটা জিনিস বিলংস করছে এবং সেটা সোসাইটিতে দেখাচ্ছে যে আমি আসলে অনেক বই পড়ি। কিন্তু আমি এটা একটা এখন রেওয়াজ হয়ে গেছে, সুন্দর একটা বই মানে বুক সেলফে অনেক বুক সাজিয়ে লোক দেখানো, আমি পছন্দ করি না এটাকে।
লোক দেখানো বিষয়।
আমার কাছে মনে হয় যদি আপনি পড়েন সত্যিকার অর্থে সেটাই পড়েন।
হুম।
আপনি নবী রসুলও পড়েন, ক্ষতির পিছনে আমার মা পড়তেন ইসলামিক অনেক বই, আমার মা সুন্দর করে বইগুলো মার মতো করে সাজিয়ে রেখেছি।
ঠিক। বাহ।
আবার আমার যে বইগুলো আমি মনে করি যেগুলো আমি পড়তে ভালোবাসি বা পড়ি, সেটাকে আমার মতো করেই রাখি।
হুম।
তো এখানে আমি ওই দিকটাই বলবো যে বইকে আমি ওরকম করে আয়োজন করে কখনো সাজাইনি বা সাজাতে চাই না। খুব সাধারণ খোলামেলা, একটু ধুলা টুলা পড়েই, কারণ এদিকে প্রচুর ডাস্ট, বাংলাদেশের ওয়েদার, তারপর ময়েশ্চার বেশি, তো একটু বইয়ের ক্ষতি হয়। কিন্তু আসলে প্রত্যেকটা জিনিস তো আজীবন রাখা সম্ভব না, আমাদের জীবনেই তো অনেক সংক্ষিপ্ত।